Shantiganj উপজেলার মধ্যে স্কুল কলেজ ছাত্রছাত্রীরা সবাই মাঠে নেমে পড়েছে। তারা মানববন্ধন করতেছে, তারা র্যালি বের করছে যাতে সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান মহোদয়কে নিঃস্বার্থভাবে মুক্তি দেওয়া হয় এবং ওনার উপর থেকে যাতে তারা মিথ্যা মামলা প্রত্যাহার করে, সেই জন্য স্কুল এবং কলেজ ছোট ছোট ছাত্র ছাত্রী, বড় ছাত্র ছাত্ররা সবাই একসাথে ওরা মাঠে নামছে। কয়েক হাজার স্টুডেন্ট ওরা মাঠে নামছে তাদের হাওর রত্ন সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান মহোদয়ের মুক্তির দাবিতে। সবাই স্টুডেন্টরা একই সাথে তারা মাঠে নেমেছে। আপনারা দেখতে পারতেছেন এখানে সব স্টুডেন্টরা তাদের ড্রেস, অনেকে ড্রেস পরানো আছে। তারা সবাই স্কুল কলেজের ছাত্রছাত্রীরা তারা নামেছে। তাদের সাবেক পরিকল্পনা মন্ত্রী, তারা দল বল নির্বিশেষে তারা হাওর রত্ন এম এ মান্নানকে ভালোবাসে, সেই জন্য তারা মাঠে নেমেছে। আপনারা দেখতে পারতেছেন কয়েক হাজার শিক্ষার্থী, ছোট বড় সবাই একসাথে তারা রোডে নেমেছে। তারা সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান মহোদয়ের মুক্তি চায়। তারা সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান মহোদয়ের মুক্তির দাবিতে, মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে তারা আজ মাঠে নেমেছে। এখানে কোনো আওয়ামী লীগ নেই, এখানে কোনো বিএনপি নেই, এখানে কোনো জামাত নেই। এখানে সবাই সাধারণ শিক্ষার্থী, স্কুল কলেজের পড়ুয়া শিক্ষার্থী যারা, তারা মনে প্রাণে ভালোবাসে সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান মহোদয়কে। তারা কোনো দল হিসাবে ওনাকে ভালোবাসে না, তারাও ভালোবাসে উনাকে ব্যক্তি হিসাবে। সেই ব্যক্তি হিসাবে উনি ছাত্র ছাত্রীরা আজ মাঠে নেমেছে। এই দেখো, আজ শান্তিগঞ্জ উপজেলাতে শিক্ষার্থীরা এক বিরাট কর্মসূচি নিয়ে ওরা রাস্তায় নেমেছে। তারা সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান মহোদয় এর মুক্তি চায়। স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা ওরা নেমেছে। তাদের স্যারকে বলছে তারা এই মিছিলে তারা যাবে, যদি স্যারে বাধা দেয় তাহলে তারা ক্লাস বর্জন করবে, সেরকম কথা শুনতে পারছি। সেভাবেই ছাত্রছাত্রীরা বের হয়েছে। স্যার তারা কেউ কোনো কথা বলতে পারেন নাই। কয়েক হাজার স্টুডেন্ট দেখতে পারতেছেন।
বিরাট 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 বড় মিছিল, এটা মনে হয় শান্তিগঞ্জে রেকর্ড হয়ে থাকবে। সাধারণ শিক্ষার্থীরা, ছোট ছোট বাচ্চারা, স্কুল কলেজের পড়ুয়া ছেলে ছাত্র ছাত্রীরা, তারা এই রোদের মধ্যে, তারা খালি পায়ে, তারা এই গরমের মধ্যেও তারা বের হয়ে গেছে। তারা ঘরে থাকতে পারতেছে না। তাদের সাবেক পরিকল্পনা মন্ত্রী, যাকে ব্যক্তি হিসাবে তারা ভালোবাসে, কোনো দল হিসাবে তাকে ভালোবাসে না, ব্যক্তি হিসাবে ভালোবাসে। এই দেখুন,
মুক্তি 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 চাই।
এখানে প্রশাসনের কর্মকর্তারাও আছেন, এখানে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ, ওনারাও বসে আছেন। এখানে ব্যারিকেড দাও, ব্যারিকেড দাও, ব্যারিকেড দাও। ও, ছোট ছোট ছাত্র ছাত্রী সবাই একসাথে তারা হাওর রত্ন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান মহোদয়ের তারা মুক্তি চায়, তারা মিথ্যা মামলা প্রত্যাহার চায়। তারা আজ সবাই স্টুডেন্টরা আজ মাঠে নামছে, তারা মানববন্ধন করতেছে, তারা মিছিল করতেছে, যাতে দল বল নির্বিশেষে তাদের সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান মহোদয়কে মুক্তি দেওয়া হয়। সেই জন্য সব স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা মাঠে নেমে পড়েছে। এখানে কোনো দল নেই, এখানে সবাই ছাত্র স্টুডেন্ট যা আছে, ছোট ছোট ছেলে মেয়েরা সবাই সবাই রোডে বসে পড়ছে সবাই।
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। সবাই গাড়ি দিয়ে করো আর রাস্তাটা একটু ক্লিয়ার করো, এক সাইড হোক, এক সাইড হওয়ার পরে প্রশাসনিক সমস্যা হইব, বুঝছি নি? দুঃসময়ের মান্নান পাই, দুঃসময়ের মান্নান পাই, ছাত্র জনতার মান্নান পাই, উন্নয়নের মান্নান পাই, বিদ্যালয়ের মান্নান পাই, শিক্ষানুরাগী মান্নান পাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, জেলের তালা ভাঙবো, এই জেলের তালা ভাঙবো, এই জেলের তালা ভাঙবো।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। মান্নান স্যারের মুক্তি চাই, মান্নান স্যারের মুক্তি চাই, মান্নান স্যারের মুক্তি চাই। মান্নান স্যারকে আনবো, মান্নান স্যারকে আনবো, মান্নান স্যারকে আনবো।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি মুক্তি চাই, মুক্তি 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 চাই। মান্নান পাই, দুঃসময়ের মান্নান পাই, দুঃসময়ের মান্নান পাই, সে দেখো মান্নান পাই, ছাত্র জনতার মান্নান পাই, শিক্ষার্থীদের মান্নান পাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই, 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 ছাত্র জনতা মান্নান ভাই।
সুন্দর আর বেশি দূরে অর্ডার সমস্যা নাই, শুধু তালি রাখবো। জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো।
জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
তোকে আনবো।